বাগানটা ঘুরে দেখলাম যে আপনাদের অনেক জায়গায় আপনারা জিও ব্যাগ ব্যবহার করছেন, তো সেক্ষেত্রে আবার অনেক জায়গায় টবও ব্যবহার করছেন, সেক্ষেত্রে আপনার কাছে কোনটা ভালো মনে হয়, জিও ব্যাগ নাকি মাটির টব?
মানে প্রথম কথা হলো জিও ব্যাগটা পরিবেশের জন্য ভালো, আর দ্বিতীয় কথা হলো যে এটার ক্যারিং অর্থাৎ পরিবহনটা সহজে করা যায়, এর পানি নিষ্কাশনটা খুব মানে পরিমিত মাত্রা, মানে যেটা প্রয়োজন সেই মাত্রায় থাকে। সব মিলিয়ে জিও ব্যাগ তো অবশ্যই মানে ভালো আর কি, স্বল্প মূল্যে পাওয়া যায়।
ভালো, আবার স্বল্প মূল্যেও পাওয়া যায়।
এবং এখন বলা চলে যে জিও ব্যাগ মোটামুটি স্বল্প মূল্যে তো বটেই, সহজে পাওয়ার বিভিন্ন অপশনও হয়েছে, যারা পৌঁছিয়ে দেয়, মানে এটা একটা সহজ সুবিধা হয়ে গেছে যে এটাকে আমরা এখন সহজে পাচ্ছি এবং আমরা সহজেই আমাদের ক্লায়েন্টদের কাছে পরিবেশন করতে পারছি।
আবার গাছটা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করার জন্য কিন্তু জিও ব্যাগ সুবিধাজনক বা খুবই হালকা।
খুবই সুবিধাজনক,
আপনার দেখা যায় টব অনেক সময় ভেঙে যায় বা অনেক ভারী হওয়ার কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় হ্যাঁ স্থানান্তর করার জন্য সমস্যা হয়।
ভেঙে যায়, ভারী হয়, অনেক টবে পানি সার্কুলেশনটা ভালো হয় না, সব মিলিয়ে জিও ব্যাগটা পারফেক্ট।
আবার অনেক ভ্যারাইটিস গাছ আছে যেগুলো আপনার যে বেশি পানি দিলে আপনার গাছগুলো নষ্ট হয়ে যায়। তো জিও ব্যাগের সুবিধাটা হচ্ছে কি, যেমন একটু দেখাও, জিও ব্যাগের এই যে আপনি যদি পানি দেন এই জায়গায় এই গোড়াটা পানি দিলে আপনার পানিটা এই জায়গা দিয়ে কিন্তু নিষ্কাশন হয়ে যায়।
জি জি জি,
এটা যতটুকু প্রয়োজন গাছের অতিরিক্ত পানিটা, হ্যাঁ আপনার আপনি যদি গাছটা স্থানান্তর করতে চান তাহলে আপনি এই বেলটা ধরে যে কোনো জায়গায় স্থানান্তর করতে পারেন।
পরিমিত পানিটা সে রাখে, সহজে স্থানান্তর করা যায়।
হ্যাঁ আবার গাছটা সেক্ষেত্রে আমরা সবাইকে বলি যে আপনারা জিও ব্যাগ ব্যবহার করেন। এটার কারণ হচ্ছে জিও ব্যাগ পরিবেশ বান্ধব এবং আপনি একটা ড্রাম কিনতে পাঁচ থেকে সাতশো টাকা চলে যায়, সেক্ষেত্রে আপনি পাঁচটি জিও ব্যাগ ব্যবহার করতে পারছেন। আর ড্রাম আপনার দুই থেকে তিন বছরের ভিতরে নষ্ট হয়ে যায়। তো জিও ব্যাগ একটা জিও ব্যাগ মিনিমাম আট থেকে দশ বছর চলে যায়। সেক্ষেত্রে আমি মনে করি জিও ব্যাগ ভালো। তো আপনারাও ব্যবহার করেছেন অনেকগুলো, আপনারা তো আশা করি রিভিউ ভালোই পেয়েছেন।
হ্যাঁ, এখন পর্যন্ত আমরা যা ব্যবহার করছি মোটামুটি ভালো পেয়েছি। তবে কিছু কিছু জিও ব্যাগ সরবরাহকারী আছে যারা হয়তো বা একটু মানের দিক দিয়েও অনেককে অনেক সময় দুর্বলতার মানে পরিচয় দেয়।
হ্যাঁ সে
সেক্ষেত্রে যদি বলি যে এটা যদি গুণগত মান ঠিক রেখে সরবরাহ আমাদেরকে করা হয়, প্লাস আমরা ক্লায়েন্টদেরকে করি, তো সবার জন্যই মঙ্গল।
হ্যাঁ সেক্ষেত্রে দেখা যায় আপনার কিছু অসাধু ব্যবসায়ী যারা বেশি লাভের আশায় আপনার যেমন এটা ভ্যারাইটিস আছে জিও ব্যাগে, যে এটা পাতলা মোটা, হ্যাঁ তারা ওই যে তিনশো জিএসএম ওইটাকে পাঁচশো বলে বিক্রি করে বেশি লাভের আশায়।
জি জি জি,
সেক্ষেত্রে আমাদের Siraj Tech কোম্পানি থেকে আপনি ছয়শো জিএসএম পর্যন্ত পেতে পারবেন। এটা সম্পূর্ণ আমাদের প্রোডাকশনে তৈরি করা এবং স্বল্প মূল্যে পাবেন আশা করি।
আচ্ছা আচ্ছা, জি
তো জিও ব্যাগ নিয়ে আপনাদের পরিকল্পনা কি, সামনে কি সম্পূর্ণ জিও ব্যাগ ব্যবহার করার চিন্তাভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। জিও ব্যাগ যেহেতু পরিবেশ বান্ধব, এটাকে পুরোপুরি আমাদের ডিস্ট্রিবিউট মানে আমাদের নিজেদের এখানে প্রোডাকশন করা প্লাস ডিস্ট্রিবিউট করা আমরা জিও ব্যাগের মাধ্যমে যেন করতে পারি।
আপনারা যদি এরকম সুন্দর সুন্দর নার্সারি গার্ডেনিং রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা আপনারা গার্ডেনিংয়ের যে কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে অথবা জিও ব্যাগ সম্পর্কে জানতে যদি কেউ জিও ব্যাগ নিতে আগ্রহ থাকেন তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করতে চলে আসতে পারেন। Mirpur Shewrapara metro rail station তিনশো দশ নম্বর পিলারের পশ্চিম পাশে অগ্রণী ব্যাংকের নিচতলায়। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।